গাইস, তোমরা কি এখনো পর্যন্ত প্রক্সি সার্ভারের লেটেস্ট ভার্সনটা ডাউনলোড করতে পারোনি অথবা সেট আপ করতে পারোনি? তাহলে কিন্তু তোমরা একদম সঠিক ভিডিওর মধ্যেই ক্লিক করেছো। আজকের এই ভিডিওটা তোমাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি বানানো হয়েছে। আর গাইস, আজকের এই ভিডিওটির মধ্যে আমি তোমাদেরকে প্রক্সি সার্ভার ডাউনলোড করার সবথেকে সহজ পদ্ধতি অথবা সবথেকে আসান পদ্ধতি দেখিয়ে দেবো, যেটা দেখার পরে তোমরা খুব সহজেই প্রক্সি সার্ভার ডাউনলোড করতে পারবে অথবা সেট আপ করতে পারবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটির মেন টপিকের উপরে যাওয়া যাক। তো দেখো গাইস, তোমরা সর্বপ্রথম এই ভিডিওটির উপরে একটি লাইক করবে, তারপরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অলে সেট করে দেবে। তো এই কাজগুলি করার পরে এখানে একটা মোর অপশন দেখতে হবে, এখানের মধ্যে ক্লিক করবে, তারপর নিচের দিকে আবার একটা মোর অপশন দেখতে হবে, ওখানের মধ্যে ক্লিক করে দেবে। তো এখানের মধ্যে দেখতে হবে গাইস, আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি কিন্তু দেওয়া আছে। তো এই লিঙ্কের মধ্যে ক্লিক করে সিম্পলি তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে চলে আসবে। আর যাদের যাদের এই টেলিগ্রাম অ্যাপটি ডাউনলোড নেই তারা কিন্তু প্লে স্টোরের মধ্যে থেকে আগে টেলিগ্রাম অ্যাপটি ডাউনলোড করে সাইন আপ করে নেবে, তারপরে কিন্তু ওই লিঙ্কের মধ্যে ক্লিক করবে। তো টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আসার পরে নিচের দিকে একটা জয়েন বাটন দেখতে হবে, ওই জয়েন বাটনের মধ্যে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন হয়ে যাবে। তারপরে এরকম একটা ছোট্ট লিস্ট দেখতে হবে। তো এই লিস্টের মধ্যে 1 নম্বরের মধ্যে যে লিঙ্কটা দেওয়া আছে ওই লিঙ্কটার মধ্যে ক্লিক করলে কিন্তু তোমরা এখান থেকে প্রক্সি সার্ভারটি ডাউনলোড করে নিতে পারবে। আর তোমরা যারা যারা এই লিঙ্কের মধ্যে ক্লিক করে ফাইলটিকে ডাউনলোড করতে জানো না, তারা কিন্তু এই 2 নম্বরের মধ্যে থাকা লিঙ্কটির মধ্যে ক্লিক করে দেবে, তাহলে কিন্তু তোমাদেরকে একটা ভিডিওর মধ্যে নিয়ে চলে যাবে। ওই ভিডিওটি দেখলে কিন্তু তোমরা সব কিছু পুরো ক্লিয়ারভাবে বুঝতে পেরে যাবে এবং জানতে পেরে যাবে। তারপর কিন্তু ওই 1 নম্বর লিঙ্কের মধ্যে থেকে খুব সহজেই তোমরা ফাইলটিকে ডাউনলোড করে নিতে পারবে। তো গাইস, ফাইলটিকে ডাউনলোড করে নেওয়ার পরে সিম্পলি কিন্তু তোমরা ফাইলটাকে এখান থেকে ওপেন করে নেবে। তো যখনই তোমরা ফাইলটিকে ওপেন করবে সাথে সাথেই কিন্তু তোমাদের সামনে 200 থেকে 300 এমবির একটা আপডেট নেওয়া শুরু হয়ে যাবে। তো আপডেটটি কিন্তু অটোমেটিক নিয়ে নেবে। আর আপডেটটি যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিক তোমাদেরকে এখান থেকে বার করে দেবে। তো সিম্পলি কিন্তু তোমরা আবারও ওই প্রক্সি সার্ভারের ফাইলটিকে ওপেন করবে, তারপরে হালকা ফুলকা কিছু লোডিং নিয়ে তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে এখন আমাদেরকে প্রক্সি সার্ভারের আইডি ক্রিয়েট করতে হবে। তো এখানে কিন্তু আমরা ফেসবুক থেকেও আইডি ক্রিয়েট করতে পারবো না এবং জিমেল থেকেও আইডি ক্রিয়েট করতে পারবো না। তো সিম্পলি আমাদেরকে গেস্টের মধ্যে ক্লিক করতে হবে, তারপরে গো অপশানের মধ্যে ক্লিক করতে হবে, তারপরে ইউজ the ফোল্ডারের মধ্যে ক্লিক করে অ্যালাউ অপশান আসবে, এটাকে অ্যালাউ করে দিতে হবে। তারপর হালকা একটু লোডিং নিয়ে কিন্তু আমাদের প্রক্সি সার্ভারের আইডি ক্রিয়েট হয়ে যাবে। তো প্রক্সি সার্ভারের মধ্যে আইডি ক্রিয়েট করে নেওয়ার পরেও কিন্তু আমরা প্রক্সি সার্ভারটিকে ওপেন করতে পারবো না, কারণ এখানের মধ্যে আমাদেরকে প্রক্সি সার্ভারের আইডিটিকে আগে ভেরিফাই করতে হবে, তারপরে আমরা কিন্তু প্রক্সি সার্ভারের আইডিটিকে ওপেন করতে পারবো। তো সর্বপ্রথম গাইস, এখানের মধ্যে যখনই আমরা ক্লিক করব তখন কিন্তু আমাদের সামনে দেখতে পাচ্ছ ওপরের দিকে আমাদের ইউআইডিটা শো হচ্ছে। তো যখনই ইউআইডিটা শো হবে তখন কিন্তু এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। গাইস, আজকে আমি তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো বিডি গেম ঘর টপ ওয়েবসাইটের সাথে। এই ওয়েবসাইটটির মধ্যে কিন্তু তোমাদের স্ক্যামের কোনো প্রকার ভয় থাকবে না, কারণ এটা 100% রিয়েল এবং 100% ট্রাস্টেড একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটটির মধ্যে থেকে বাংলাদেশের প্রায় 50% মানুষ বছর পর বছর টপ আপ নিয়ে আসছে, কিন্তু আজ পর্যন্ত কেউ কোনো প্রকার স্ক্যামের শিকার হয়নি। আর পার্সোনালি আমিও এই ওয়েবসাইটটি থেকে ডায়মন্ড টপ আপ করে থাকি। আর তোমরা যারা যারা এখান থেকে টপ আপ করতে জানো না, নিচের দিকে তোমরা কিন্তু একটা ভিডিও পেয়ে যাবে, ওই ভিডিওটা দেখলে কিন্তু তোমরা সবকিছু শিখে যাবে। এছাড়াও গাইস, এই ওয়েবসাইটটি টপ রেট কিন্তু অন্যান্য ওয়েবসাইটের থেকে অনেকটাই কম। তো তাই গাইস, একবার হলো এই BD game top ওয়েবসাইটটা থেকে ঘুরে আসতে পারো। ওয়েবসাইটটির লিঙ্ক কিন্তু আমার কমেন্ট বক্সের মধ্যে দেওয়া আছে। স্ক্রিনশট নিয়ে নিতে হবে। তারপরে সিম্পলি গুগল ব্রাউজারের মধ্যে চলে যেতে হবে। এখানের মধ্যে একটা গ্যালারি অপশান পেয়ে যাবে, ওখানের মধ্যে ক্লিক করে দেবে। তারপরে কিন্তু এখান থেকে স্ক্রিনশটটা সিলেক্ট করে নিতে হবে। তারপর হালকা একটু জুম করে এখান থেকে ইউআইডিটাকে কপি করে নিতে হবে। তারপরে আমাদের ফোনের মধ্যে যে ক্রোম ব্রাউজারটি আছে সেটাকে কিন্তু ওপেন করে নিতে হবে। তারপরে unlockffbeta.com বলে সার্চ করে দিতে হবে। তারপরে তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। তো এখানের মধ্যে গাইস তোমাদের যদি অ্যাড ব্লক টাইপের একটা অপশান শো হয় তাহলে কিন্তু তোমরা টেলিগ্রাম চ্যানেলের মধ্যে চলে যাবে আমার। তারপরে 3 নম্বরে দেখবে একটা ভিডিও দিয়ে আছে, তো ওই ভিডিওটিকে জাস্ট দেখে নেবে, তাহলে কিন্তু তোমাদের এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো প্রবলেমটি সলভ হয়ে যাওয়ার পরে তোমরা নিচের দিকে দেখতে হবে আনলক উইথ ডিসকর্ড বলে একটা অপশান আছে, তো ওখানের মধ্যে ক্লিক করে দেবে। তারপরে তোমাদের সামনে কিন্তু অ্যাড শো হবে। তো অ্যাডটাকে জাস্ট তোমাদের ফোনের ব্যাক বাটনের মধ্যে ক্লিক করে ব্যাক করে দেবে। তারপরে এসে আবারও এখানের মধ্যে ক্লিক করবে, তাহলে কিন্তু এখানের মধ্যে তোমাদের ইউআইডি বসানোর একটা অপশান চলে আসবে। তো এখানের মধ্যে যখন আবার তোমরা ক্লিক করবে তখন কিন্তু আবারও তোমাদের সামনে অ্যাড শো হবে। তো তোমাদের ফোনের ব্যাক বাটনের মধ্যে ক্লিক করে অ্যাডটাকে ব্যাক করে দেবে। তারপরে এখানের মধ্যে ইউআইডিটাকে বসিয়ে দেবে। তারপরে আবারও নিচের দিকে এই আনলকের মধ্যে ক্লিক করে দেবে, তাহলে কিন্তু তোমাদের সামনে আবারও কিন্তু একটা অ্যাড শো হবে, ঠিক আছে। তো আবারও তোমরা ফোনের ব্যাক বাটনের মধ্যে ক্লিক করে অ্যাডটাকে ব্যাক করে দেবে। তারপরে কিন্তু তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। তো এখানে নিচের দিকে তোমরা একটা নেক্সট বাটন দেখতে হবে, ওই নেক্সট বাটনের মধ্যে জাস্ট একটা ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে আবারও তোমাদের সামনে একটা অ্যাড শো হবে। তো অ্যাডটাকে তোমাদের ফোনের ব্যাক বাটনের মধ্যে একবার ক্লিক করবে, তাহলে কিন্তু আবারও তোমরা এই পেজের মধ্যে চলে আসবে। তো তারপরে আবারও তোমরা নেক্সট বাটনের মধ্যে ক্লিক করবে, তাহলেই কিন্তু তোমাদের লাইনটা দেখবে 33% হয়ে যাবে। তো এভাবে আবারও তোমাদের সামনে নেক্সট বাটন আসবে, তোমরা নেক্সট বাটনের মধ্যে ক্লিক করবে। তারপরে আবারও ফোনের ব্যাক বাটনের মধ্যে ক্লিক করে এটাকে ব্যাক করে দেবে। তো এভাবে 2 থেকে 3 বার করার পরে আবারও কিন্তু এটা 66 হয়ে যাবে, মানে এই লাইনটা কিন্তু 66% হয়ে যাবে। তো এভাবে আবারও 2 থেকে 3 বার করার পরে এই লাইনটা কিন্তু পুরোপুরিভাবে 100 হয়ে যাবে। আর এখানে কিন্তু আমাদের মানে আইডিটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। আর আইডিটি যখন আমাদের ভেরিফাই হয়ে যাবে তখন কিন্তু আমাদের সামনে এমন টাইপের একটা কংগ্রাচুলেশন টাইপের অপশান চলে আসবে। তো তোমাদের যখন আইডিটা ভেরিফাই হয়ে যাবে সেম টু সেম এমন টাইপেরই কংগ্রাচুলেশন টাইপের একটা অপশান চলে আসবে। আর আমাদের আইডিটা কিন্তু 2 ঘন্টার জন্য ওপেন হয়ে যাবে। আবারও কিন্তু গাইস এই 2 ঘন্টার পরে আবারও আইডিটা কিন্তু লক হয়ে যাবে। তো যখন লক হয়ে যাবে আবার ক্রোমের মধ্যে এসে unlockffbeta.com লিখে সার্চ করে আনলক উইথ ডিসকর্ডের মধ্যে ক্লিক করে যেমন যেমন দেখালাম সেম টু সেম তেমন তেমনভাবে সব কিছু করবে, তাহলেই কিন্তু তোমাদের আইডিটা আবারও 2 ঘন্টার জন্য আনলক হয়ে যাবে। তো যখন গাইস তোমাদের আইডিটা আনলক হয়ে যাবে তখন তোমাদেরকে প্রক্সি সার্ভারের ফাইলটিকে ওপেন করতে হবে। তো যখনই তোমরা প্রক্সি সার্ভারের ফাইলটি ওপেন করবে তোমরা দেখতে পাবে যে তোমাদের আইডিটা কিন্তু সিম্পলি এখানের মধ্যে আনলক হয়ে গেছে। আর এখানে কিন্তু তোমরা ফ্রি ফায়ারের মধ্যে যত কালেকশন অথবা যত যা আইটেম আছে সব কিছু কিন্তু তোমরা তোমাদের আইডির মধ্যে ফ্রিতে পেয়ে গেছো। তো আশা করি গাইস তোমাদেরকে সব কিছু পুরো ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওর মধ্যে। ততক্ষণের জন্য টাটা।